কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া একটু অন্য রকমের ডিম পরোটা বানিয়ে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে এবং খুব অল্প খরচায় এবং খুব অল্প পরিমাণে তেল লাগে আর খেতেও অপূর্ব লাগে। আপনারা তৈরি করতে পারেন বাড়িতেই। এখানে পেঁয়াজ, বরবটি, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা নিলাম আর সঙ্গে নিলাম ডিম। এখানে এত ডিম নেব না, এখানে আমি তিনটে ডিম নিলাম। আর এখানে আমি নিয়ে নিলাম একটা পাত্র। পাত্রে আমি দিয়ে দিলাম দু বাটির মতন ময়দা আর এতে আমি তিন চামচ রিফাইন তেল দিলাম বা সাদা তেল দিলাম। আপনারা চাইলে যে কোনো তেল ইউজ করতে পারেন। আর সঙ্গে দিলাম কালো জিরে। দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। তেলটা যাতে ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স হয়ে যায় বা মাখিয়ে যায় সেইভাবে ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। একটু ঝরঝরে ঝরঝরে হয়ে যাবে। তো এবার আমি এতে দিয়ে দেবো জল। জলটা পরিমাণ মতন হিসেবে দেবো, একবারে দেবো না, অল্প অল্প করে জলটা আমি দেবো। ভালোভাবে মিক্স করে ব্যাটারটা এইভাবে বানিয়ে দেবো। খুব পাতলা না আর খুব টাইট না, মিডিয়াম সাইজের মতন রাখবো। আর একটি পাত্র নিলাম, তাতে আমি ডিমগুলো ফাটিয়ে নেব। তো একটা ডিম প্রথমে ফাটিয়ে নিলাম এবং তারপরে আরেকটা ডিম ফাটিয়ে নেব, তারপর আরেকটা ডিম ফাটিয়ে নেব। এইভাবে আমি তিনটে ডিমই ফাটিয়ে নেব। আর এখানে যে আমি সবজি কেটে রেখেছিলাম কিছু, গাজর, বরবটি, পেঁয়াজ, টমাটম আর কাঁচা লঙ্কা, সে সেগুলো দেবো। আর সঙ্গে অল্প নমক দিলাম। দিয়ে আমি সব সবজিগুলো একটা একটা করে সব সবজিগুলোই তুলে দিলাম ডিমের সাথে। দিয়ে ভালোভাবে একটু বেশ মিক্স করে নেব। আমি এখানে চামচে করে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইভাবে ভালোভাবে একটু ঘেঁটে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এবার ব্যাটারটা আমি একটা তাওয়া গরম করে নিলাম, তাতে আমি অল্প তেল দেবো না, না মাত্রায় তেল দিলাম। দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে বেশ বিছিয়ে দিলাম, চামচের পেছনের অংশটা দিয়ে আমি বিছিয়ে দিলাম এবং ডিমের অংশটা বেশ, ডিমের যে সবজি সব রকম সবজি দিয়ে আছে সেই অংশটা আমি তুলে দিলাম। দিয়ে উপরটা আমি ভালোভাবে বিছিয়ে চারিদিক পরোটার চারিদিকে আমি দিয়ে দিলাম। এবার বিছানার মতন করে দেব উপরটা। তো এইভাবে বিছিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আমি এটা উল্টে দেব। উল্টে দিয়ে দু মিনিটের মতন আমি রাখবো। রাখার পর উপরের অংশটা ভালোভাবে ভাজার জন্যে এখানে আমি ছোটো চামচের দু চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ফের আর একবার উল্টে দেবো। নিচের অংশটা হয়ে গেছে ভাজা। তো ভালোভাবে এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিয়ে তৈরি হয়ে যাবে নরম তুলতুলে ডিমের পরোটা। খেতে অপূর্ব লাগে। এইভাবে আমি আরও কিছু পরোটা বানিয়ে নিলাম। ঠিক একই পদ্ধতিতে একইভাবে বানিয়ে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দেবেন এবং আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। এইভাবে ভালোভাবে বানিয়ে নিলাম সব ডিম পরোটা। বিকেলের নাস্তায় বলুন বা সকালের জলখাবারে, এইভাবে বানালে না সবাই প্রশংসা না করে কেউ থাকতে পারবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।